কথায় বলে না, একে তো নাচনে বুড়ি তার উপর ঢোলের বাড়ি, একদম তাই হয়েছে। আজকে দোকানে গিয়েছি একটা কাজে, আর এই দোকানটায় গেলে যেটা হয়, কিছু না কিনে ফেরত আসা হয় না আমার। এই দোকানটা হচ্ছে আমাদের বাসার একদম কাছেই, মানে বিশ্ববিদ্যালয়ের গেটেই বলা চলে। তো গিয়ে দেখলাম বিভিন্ন ধরনের প্রসাধনী এনেছে, যেগুলো সে অর্গানাইজ করছে। তো দেখে তো খুবই ভালো লাগলো। আর এমন না যে এখান থেকে আমার কোনো কিছু প্রয়োজন ছিল, কিন্তু তারপরও দেখছিলাম, দেখতে দেখতে যেটা ঘটলো যে একটা জিনিস ভালো লেগেই যায়। এখানে যেগুলো আছে সব কিছুই বাইরের দেশের এবং প্রোডাক্টগুলো বেশ ভালো, মানসম্মত। এই অ্যালোভেরা ফেস ওয়াশটা আমি ব্যবহার করেছিলাম, কিন্তু অ্যালার্জির কারণে এটা বাদ দিতে হয়েছে আমাকে। আর এখানে আরেকটা ফেস ওয়াশ আমার চোখে পড়লো, অ্যাকনি ক্লিয়ার। তো এটার আসলে সব কিছু দেখেই বেশ ভালো লাগলো। আর এটা একটা থাইল্যান্ডের প্রোডাক্ট, তো মনে হলো যে এটা একটু নিয়ে দেখি কেমন হয়। যাই হোক, ওই ফেস ওয়াশটা আবার আমি কিনে নিয়েছি। দোকানে গেলে আমার অনেক সময় এমন হয় যে কোনো একটা জিনিস কিনতে গেছি, কিন্তু সেটা কেনার পাশাপাশি আবার আরও দুইটা জিনিস কিনে ফেলেছি। এটা আমার বরাবরই ঘটে। আর আজকে যেটা হয়েছে যে এত জিনিস রেখেছে, আর সেখান থেকে আপনার যে কোনো একটা জিনিস দেখবেন প্রয়োজনের মধ্যে পড়েই যাবে, এরকম একটা অবস্থা। বিদেশি প্রোডাক্টেরও অনেক ধরনের কপি আছে, সেগুলো অবশ্যই আপনাকে যাচাই বাছাই করেই কেনা উচিত। তবে যারা কাস্টমার ধরে রাখতে চায় তারা কখনোই এরকম কাজ করবে না, আপনাকে অবশ্যই ভেজাল কিছু দেবে না।